দেখিনু সেদিন রেলে কুলে বলে এক বাবু তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগত জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে বাবুসাব এসে চলিল তাহাতে কুলেরা পড়িল তলে বেতন দিয়াছ চোপড়াও যত মিথ্যাবাদীর দল কত পায় দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছে গেল কলে বলো তো এসব কাহাদের দান তোমার অপটা কার খুনে রাঙা খুলে খুলে দেখো প্রতি আছে লিখা তুমি জানো না কো কিন্তু অট্টালিক আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা সুধিতে হইবে ঋণ হাতুরি সাবল গাঁয়ী চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নবোত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা সে ভরসা আজ মিছে যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলে যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর তো পীড়িতের মাখে খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশে রাজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের দিলে সমান হইয়া বেদনা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার আজই মহা উত্থান ওর দে হাসেছে ভগবান নিচে কাঁপিতেছে শান